আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা ভালো আছেন সকলে? যে আজকে আপনাদের তো সৌভাগ্য, আমারও সৌভাগ্য যে আমাদের কুমিল্লা জেলার বিআরডিবির যিনি অভিভাবক আমাদের আজকে এখানে উপস্থিত আছেন জনাব সাইফুল ইসলাম সাহেব, আর আমাদের আরডিও শফিকুল ইসলাম সাহেব, এআরডিও আছেন এবং মাঠ কর্মী। তো আসলে বিষয়টা হলো কি জানেন, ঋণ বিতরণের যে বিষয়টা, এই বিষয়টা হলো স্বচ্ছতা থাকা উচিত। এখন মনে হয় যে ব্যাংকের যে সিস্টেমটা করছে এটা অনেক ভালো হয়েছে আমার দৃষ্টিতে। এখন আমরা টাকা উঠে যদি আমার দিয়ে দেন করার কিছু নেই, কিন্তু তখন বলতে কি ওই যে কথাটা বলছে এরকম একটা কথা বলতো। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের এই কুমিল্লা অঞ্চলে আগে যিনি ছিলেন উনিও ভালো ছিলেন, কিন্তু আমার দৃষ্টিতে উনি খুব চৌকস, কারণ এই সপ্তাহ মনে কোনো দিন খুব কম দিনে বাকি আছে যে উনি যে সারা উপজেলা জেলা ঘুরে না। তো আমাদেরকে ইতিমধ্যে ওনার সহযোগিতা আমরা অনেক কিছু অগ্রসর হতে হইতে পারছি আমাদের এই পিসিসির আর কি। তো এখন আপনাদের কাছে আরেকটা বিষয় আমার অনুরোধ আছে, যে যেটা যে আমাদের সমাজটাকে ধ্বংস করছে কিন্তু আপনার এই মাদকে। এখন আরেকটা বিষয় আছে যে আপনি আপনার ছেলে বিদেশ গেছে, আরেক ছেলের এত বড় একটা মোবাইল দেয়, তো দিলে ও তো ডিউটি নাই, ডিউটি তো আপনাদের আমাদের। অন্য ওদের যে সন্ধ্যাবেলা বাজারে যায়, এখন এতে কি হয়েছে জানেন, সমাজটা অনেক কলুষিত হয়ে গেছে। শুনলে আশ্চর্য, আশ্চর্য না, মানে এটা একদম অপ্রত্যাশিত ঘটনা যে মসজিদে সে সেজদারত অবস্থা গাই দিছে, এই আমাদের এনে রাজাপুর। তো এটা কিরকম ঘটনাটা কি? ঘটনাটা হলো যে এই মোবাইলে কিন্তু ভালো খারাপ দুইটা আছে, কিন্তু আমার ব্রেন যেটা কনজিউম করে এটা করে খারাপটা, ভালোটা করে না। তো এখন মনে করেন যে ও তো ছেলে মানুষ কিছু বুঝে না, তখন এটা করে। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন আপনাদের ফ্যামিলির, কারণ আমার মেয়ে যদি আমি না বলিতে বাইরে যেতে পারে, আমার ছেলেরা আমি না বলে যেতে পারে, এরা দোষ কি? দোষ তো হলো আপনার আমার। তো এই এই সামাজিক যে অবক্ষয়টা, এই অবক্ষয়টা কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা অতীতে যা ছিল তার চেয়ে আরো খারাপ হচ্ছে। আমরা কিন্তু ডেভেলপ হচ্ছি। একটা মজার ঘটনা হলো, এটা আমরা যদিও দশ বছর আগে চিন্তা করতে পারতাম না যে বিজনেস দিছি ব্রাহ্মণপাড়া মনিটরিং করে দুবাই থেকে, এটা কি সম্ভব ছিল?